ধলু খাওয়াইলে আমার খালু হয়, কিরম খালু? আপন খালুই হয়। ধলু খায়ের দ্বারে আমার খালারে দেওয়া আনলে। তাই আমার খালায় আবার ওই যে বাচ্চা ডেলিভারি হওয়ার সময় একটা অ্যাক্সিডেন্ট করিয়ে মারা গেছে। তা হেই এরপর আমার নানা আবার চাপে ধরে দলুখারে বিয়ে দিছে, ওই রাবি দে আবার ওই খালু।
ও না, আমি শুনছি আপনি আত্মীয় কেমন আত্মীয়, কোন দিক আত্মীয়, হ্যাঁ আবার ব্যাখ্যা পাই না। এখন তো মেলে মিলে ইয়ে গেলে রক্তের আত্মীয় হইলি।
মানে যে কামে আইছি হে কামের কোনো নাম নাই, ফাউসাইডের কথার আর কোনো শেষ নাই।
যাই হোক বেআই তো আইতে কোনো সমস্যা টমস্যা তো হয় না?
না না কি সমস্যা হইবে একলাই মানে আপনার সবাই চেনে জিজ্ঞেস করে দেখাইতেছে।
খাও না খাও।
তাই ই পরিচয় ওই হইছে আমার ছোট পোলা কলেজে পড়ে আর এই হইছে আল্লাহ যদি কবুল করে আপনাকে জামাই হইবে আমার পোলা রবিউল।
মাশাল্লাহ,
ই সালাম দেন, সালাম দেন
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবার আমার কথা আমি কই, আমি সংসারই বলা সোজা কথা, আমার আজ দেয়া পানি ভরে না। আমার দুইটা টাকা খাইছি এমন কোনো মানুষ যদি করতে পারে অত্র অঞ্চলে, আমি দশ হাজার জোতালুম সন্ধ্যার আগে কইলাম।
যাই হোক একই হয় আপনার।
এই আমার বড় জামাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাই ই
আমার এইলে আমার একমাত্র বড় মাই আর কি, দুইটা তো মাই হয়, বড় মাই আদরের জামাই এই।
ও জামাই ভালো আছেন না?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা চাচা, তা ওই মাইয়েটা একটু আনলে ভালো হয় না?
হয় মাইয়েরা তো আনলে ভালো হয়, মাইয়ে আনাই লাগে। বে আইতা শরবত খান, শরবত খান,
এ ভাই আপনার পেট কমাইয়েন, পেট এমনি ঠিক আছে, এখন চর্বি জাতীয় খাবার কম খাইবেন।
যাও অগো লই যাও।
আর তুমি জানো তুমি পেট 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 পেটের চর্বি থাকলে বাইরেরাও পছন্দ করে না, আমি তো করিও না।
থামেন আব্বা চর্বি কমাইতে কইছে একটা জলার পিটান পিটান জোতার দিয়ে সমাজে মানুষ চেনো তা তোর কথা কইত কইস কেউ?
কথা না কইলে হয়, কথার কমনা শেষ।
বে আইতা খান খান খান,
সবাই খান, সবাই শরবত খান সবাই।
সবাই খান।
না না লন চাচা,
নে নে, আরে নে,
আমি আপেল খাই, আপেল খাই, আপেল খাই, আপেল খাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যাক তা ই ওই এবছর আইলে দিয়েছেন কয়খানি জায়গা
মোরা হরসি কানি চাই না বা
আমার হইলে ষোলো কুড়া জাগা, তা ষোলো কুড়া জাগা আমি সইয়ে বটিয়া
এবার নেছো,
না না
মাশাল্লাহ খোরাহি রাখিয়া এরপর এক্সট্রা কিছু বেশিও।
বেলন।
লন লন।
বিস্কুট বিস্কুট ভিজাই খান, ভিজালে মজা, নরম হয়ে যায়, ভিজাই খান। গরম হরেন কা? এখন তো খাইতেই কইছে সবাই রে, চোখ গরম হরেন কা?
খাও আব্বা খাও। না
সব জায়গায় বাপ বাপ ঠেন নাই।
আপনি ওইটা নেন, ওইটা নেন, লাভ পাই নেন।
হালাই লিখে হালার ফলা তুই এনে
তোর শুরু করতে।
পেটে খিদে লাগছে না, আটটেছি না তাই
এবার তোরা মানে আমি
আব্বা আব্বা সব কামে আপনি নাক ডাক দেন কে? এদিকে মোরা যা করি মিললে আহলা হুমুন্দি এই করতেছি।
এই কই এলাইছি তাইলে মাইয়া দেই নাকি?
হয় মাই দেখমু।
দিয়ে খাও।
মা আদরি ওই আর লই আয়।
ওরা মোর মুখ দেওয়া হলে তুই এটারে আবার হ্যাঁ এক জায়গায় দুইজনে মুখ লাগাইস।
হ্যাঁ ওকে একই বাড়ির মানুষ তো।
খান বে খান, ই খান।
আপনিও খান, আপনিও মনে হয় দেখলে মনে হয় বহুত পরিশ্রম করছেন।
চাচা, নেন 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 নেন।
হ্যাঁ
মাইয়ের বাপ না পরিশ্রম বেশি। আব্বাই যে সময় আবার বিয়ে দিয়েছে, হ্যাঁ নাওয়া খাওয়া আনলে না তো কথা।
আমি কি ওই টাইতে যাম?
হ্যাঁ আমি তো কইছি, আমি কথা কম কইতেছি, আমি তো চৌকিতেছি।
আমি ওই টাইতে যাম।
আমি
তুই কথা না কইলেন কথা কই তোরা
যৌক্তিক কথা এলে বন্ধ থাক। সবাই সবাই আমরা আলহামদুলিল্লাহ আমরা খাওয়ানোর তালে থাই, মাইয়া অধিক দায়িত্ব আছে।
জামাই কই লই আরে।
শরবত না দিয়ে যদি গরুর দুধ দিতেন না, গরুর দুধে ক্যালসিয়াম বেশি, শক্তি বাড়ে।
বেইতে না হইলে কেসটা বাঁচাই এলাম না করা দিয়ে একসে।
হয় বাসাম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বউ।
মাশাআল্লাহ।
আবার মাইয়া আসলে কোন গো আপনি ওরম মারেন কথা, এখানে মাইয়া এসে দুই যায়, এখন দুই দিকেই তো চোখ গেলে ওটা গুঁড়ো হইবে না। তাছাড়া পছন্দ তো হয় আমার দনজনারই।
বেই পরিচয় মানে
হ্যাঁ বেয়াই, মাইয়া আমার এই আল্লাহ দিলে সোনার চান। আমার এই মাইয়ার অনেক সুনাম, এলাকায় কোনো বদনাম নাই।
মাশাআল্লাহ কায় কালার আপনার তা পায় নাই, হেদিক জালাম দিলে ভালো হইছে।
হ্যাঁ এরকম হইলে থাকতাম মুজিদপুর
যাক মাশাআল্লাহ। মাথায় তোমার নাম কি?
জলে খাবে
তোর জিজ্ঞেস কর।
কে কইছে না ওই বেটা
হ্যাঁ তোর জিজ্ঞেস, আমি জিজ্ঞেস যারটা হে কই
তো ঘটক বেটা জানে, এটা তো আপনিও জানেন, এটা আবার জিজ্ঞেস। আচ্ছা যাক জিজ্ঞেন
আব্বা জিগেন, কি জিগেবেন আব্বা?
দুয়ারের বাচ্চারে এখন
জিগেন
মাথারি জোলেখা মাশাআল্লাহ সুন্দর নাম। তুমি লেখাপড়া করছো কদ্দুর?
জি
ইন্টার ফার্স্ট ইয়ার
জি
শালার
আল্লাহ মাফ করিয়ে দেন মালিক।
আব্বা, যা জিগেন আপনি জিগেন।
আর কথা কথা মানো আমি কিন্তু ফিরে গেলাম কিন্তু মাতারি তাই ইন্টারে পড়ো না?
জি, ইন্টার ফার্স্ট ইয়ারে।
মাশাআল্লাহ কলেজে তোমার মাশাআল্লাহ মাশাআল্লাহ ভালো। এই সুরা কেরাত পারো?
জি পারি,
একটু শুনতে পারবা?
পারবো।
ক
সই শুদ্ধ তেলোয়াত
ক
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাল লাগবে না, বুঝ পাইছি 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 বুঝ পাইছি।
পারছে পারছে।
মাথায় তোমার পা দুঃখ একটু সামনে দেবা, মাথায় দেই নক টক ঠিক।
আবার এত কিছু দেহা জিজ্ঞানের কোনো দরকার আছে? আমাকে লাগবে বউ, আমরা বউ পাইলেই তো হয়।
এই তাই
বাচ্চা কাচ্চা আপনার আপনারা এনেছেন বাচ্চা কাচ্চা এদিক দিয়ে?
বিয়ে বাড়িতে তো থাহি মানুষ।
আপনারা বাচ্চা নেন না এখনো?
আসি পরিকল্পনা।
এবার আপনি থামবেন, চুপ থাকেন।
তো হেবাটাই জবাব দেয়, তোমরা থামতে কও। আচ্ছা থামলাম, থাম।
বেই তাইলে তো মাশাআল্লাহ দেখছি। তাই আপনার আম্মা আছে কেমন? হ্যাঁ, বয়স কিরকম হইবে?
আঠারো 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 আঠারো, থামেন আপনি থামেন। আঠারো। মাইয়ের বয়স মনে হয় বাইশ তেইশ হবে, মার বয়স আঠারো। চুপ থাকেন।
যাক, আল্লাহ যদি কবুল করে আমার বাড়ির ভাত যদি মাইয়ের কপাল থায় তাই তো অবশ্যই আইবে। আমার পোলাও যদি আপনার ঘরের ভাত থায় তাই জামাই আইবে, কথা ফাইনাল।
আইবে।
তাহলে আমরা যদি সবাই সবাই রাজি খুশি থাকি ইনশাল্লাহ, তাহলে একটা ভালো দিন তারিখ দেখে কেমনি কি হয় কথাবার্তা কই নাকি?
না না না, এই এর মধ্যে যাই না, এখনই বিয়ে হলে আমার এখনই এখন থই যাবেন। আমি হাওয়ান বাড়ি যাম কি করতে, আবার আওয়া লাগবে না গাড়ি ভাড়া দিয়া, এই নে বলাইয়া কলমা কাবিন পরিয়া আমি ঘরের মধ্যে থাকি যাবো। আমার ওদিকে টানতে টানতে নেওয়ার দরকার নেই, অত পয়সার ক্ষতি।
এবার আব্বা কথা কইতে আছে তো কও।
বেআই, আল্লাহর হুকুম যদি হয় বিয়ে শাদী হইবে। আনমের বাড়ির ভাত যদি আমার মাইয়ের ভাগ্যে থাকিয়ে থাকে, হে আল্লাহ
আমার ভাত ডেলি মনে হয় এক বালতি ভাত খালি তাই মাছের খাওয়ার লাগে, পুরি লাই দে ভাত, এ আর কয়টা ভাত খাইবে?
মাশাআল্লাহ।
যাই হোক তাহলে মাশাআল্লাহ মাইয়া আমাকে পছন্দ হইছে। আমরা যদি সবকিছু ঠিক থাকে, আপনার যদি কোনো কথাবার্তা না থাকে, আমরা দিন তারিখ ঠিক করবো।
না ভাই, কোনো কথাবার্তা নাই, আল্লাহর ইচ্ছায়। আপনাকে যদি মাইয়ে পছন্দ হয়ে থাকে আপনারা তারিখ দিতে পারেন।
না, মোর এখন কথা আছে।
না, তোমার কোনো কথা নাই, তোমার কোনো কথা নাই, যে কথা কওয়া লাগে আমি কমু।
না বে কি কইছে?
না, ও ছোট মানুষ কি কইবে?
আব্বা দূর রাখা, চুপ কর তো, মোর একটা ইম্পর্টেন্ট কথা কওয়ার আছে।
কও কও কও, তুমি কও, তুমি কই? কারণ বউ তুমি বল
থামো, তুমি কথা কও তো।
কত রইছে কি, মুই একজনে ভালোবাসি বুঝছেন, মোর লাগে হের লাগে একটা প্রেমের সম্পর্ক আছে। মুই হারে ওয়াদা দিছি, হেও মোরে ওয়াদা দিছে, মোরা কিরা কাটছি, মোরা বিয়ে বমু, ঘুরে ঘুরে নিমু, সুখে সংসার করমু। আবার মোরা জোর করে এনে এনে বয়স আমাকে তারে দেখা নিলে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওরে ঠাডাডা, তুই ওর মাথা বাজাই পড়লি না কা? এ সামনে তোরে কি বুঝাইছ তার, তুই কি কইলি? যাই হোক,
না ওরকম কোনো কিছু না, ও আবার টিভির সিরিয়াল বেশি দেয় তো, নাটক কুটক দেয়, ওই ডায়লগ দিছে।
তোরে কইছে তুই জানো না?
না বিয়ে হইস কি, মাইয়ের লগে একটু উপরে লক্ষণ আছে বুঝছেন, ওই মানুষজন বেশি দেখলে একটু দাঁড়াইবে না কথা কয়। মাইয়ে আমার জন্মের ভালো, মাইয়ের ভিতর কোনো কাজ নেই।
আবার মিথ্যে কথা কয়।
এই সামনে চুপ।
এই হর্ষ।
আরে আল্লাহ।
আব্বা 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 বরমাই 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 আব্বা আব্বা বরমাই উঠুন।
কি বরমাই
এ এ রবিউল,
পানির ছিঁড়ে দেবেন?
এই তুই একটা সবরাই দা থালাই দেব।
কও তোমাকে
এ রবিউল, রবিউল, এ বান্ধ বান্ধ যাবে, বান্ধ বান্ধ বান্ধ। এ রবিউল, এ রবিউল, এ বেটা রবিউল, কি হইছে?
এ বেটা,
বাচ্চা কাচ্চা হইছে?
কের
কইলে দিই বলে বাচ্চা কাচ্চা দেবে।
এ সরেন, সর, এদিকে যা, আমার কথা আমরা দেখব।
তোরে আমি ভালো জায়গায় বিয়ার মঠ। হ্যাঁ ওঠো,
এ তুমি সরো, যাও।
আবার আবার জ্বলছে, আবার জ্বলছে, আবার জ্বলছে,
ওরে টাইল্লা সেরি, টাইল্লা সেরি,
তোরে আমি ভালো জায়গায় বিয়ার মাঠ।
আবার জ্বলছে।
ওরে টাইল্লা সেরি, তোরে আজকে ছাড়ছি না, তুই আজকে যতক্ষণ লড়াবি অতক্ষণ তোরে পিটামু। তুই গেছ কই? এ এ সর সর।